শরতের হিমের হাওয়া, কাশফুলের চাদর, সবকিছু মিলেমিশে আজ বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোর চতুর্থী। আজ বাঙালি মেতেছে দুর্গাপুজোর আনন্দে। মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার খড়গ্রাম থানার জয়পুর গ্রাম পঞ্চায়েতের বাউতিপাড়া দুর্গাপুজো কমিটির পুজো উদ্বোধন করলেন খড়গ্রাম বিধানসভার বিধায়ক, খড়গ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের দুইজন ব্লক সভাপতি শাশ্বত মুখার্জি, হুমায়ুন কবির, বিশিষ্ট সমাজসেবী জোসেফ হোসেন ও পূজা কমিটির সদস্যরা। Bureau report, news N G M.
প্রত্যেক উপস্থিত গ্রামবাসীকে আমরা পুজো কমিটির পক্ষ থেকে অশেষ অশেষ। এবারে বরণ করে নিচ্ছেন আমাদের স্বেচ্ছাসেবী পক্ষ থেকে শুভ প্রীতি, শুভেচ্ছা এবং নমস্কার জ্ঞাপন করছি।
সঞ্চালক আমার শ্রদ্ধেয় দাদা কৃষ্ণদা, দীর্ঘদিনের আমার পরিচিত ব্যক্তিত্ব। আজকের এই মহতি যে সভা, এইমাত্র সঞ্চালক আমার শ্রদ্ধেয় দাদা কৃষ্ণদা, দীর্ঘদিনের আমার পরিচিত ব্যক্তিত্ব। আজকের এই মহতি যে সভা, এইমাত্র আপনাদের খুব কাছে এই পঞ্চায়েত সমিতি এই জোনের সদস্য এবং শিক্ষা কর্মাধ্যক্ষ পঞ্চায়েত সমিতির প্রভাত মার্জিদা হচ্ছে পেশায় শিক্ষক, তাকে বরণ করার জন্য অনুরোধ করছি। পাশাপাশি আমার যে প্রধান জয়পুর গ্রাম পঞ্চায়েতের অর্পিতা বিশ্বাস, তার রিপ্রেজেন্টেটিভ আমার পুত্র সম সন্দীপ মন্ডল, দুজনে তারা এসেছে, তাদেরকে আপনারা বরণ করে নিন, বরণ করার জন্য অনুরোধ করছি। যাই হোক, আমি যেটা বলছিলাম যে আজকে যে সভা, মহতি সভা, যে মহা চতুর্থী, মহা চতুর্থীর ঠিক গোধূলি লগ্নের আগে একটা মহতি যে সভা, সেই সভায় আমি অত্যন্ত আনন্দিত, আপ্লুত, গর্বিত এবং অভিভূত এই কারণে।